ব্রীজ চাই-ব্যারেজ চাই-আলোকিত রাজবাড়ী চাই। ঢাকা থেকে আমাদের অনেক অতিথি এসেছেন, এখানে থেকেছেন। আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সহায়তা দিয়েছেন, লজিস্টিক সাপোর্ট দিয়েছেন। আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে শুধুমাত্র জেলা কর্তৃপক্ষই নয়, রাজবাড়ী জুট মিল সহ অন্যান্য প্রতিষ্ঠানও আমাদের অতিথিদের থাকা খাওয়া এবং অন্যান্য ব্যবস্থার আয়োজন করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ছিলেন আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়ের বিশেষ সহকারী জনাব মনির হায়দার এবং তার সাথে থাকা এন্টোরাজ যারা ছিলেন তাদেরকে। আজকের অনুষ্ঠানে প্রাক্তন সংশ্লিষ্ট কর্মকর্তা, ইঞ্জিনিয়ার্স এবং অভিজ্ঞ ব্যক্তি যারা আমাদের এখানে উপস্থিত ছিলেন, যারা প্রেজেন্টেশন দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চাকরিরত প্রকৌশলী যিনি আছেন, আমাদেরকে গত সন্ধ্যায় সার্কিট হাউসের মিটিংয়ে অ্যাপ্রাইজ করেছেন কোথায় গিয়েছে, আমরা কত দূর এগিয়েছি, ওনাকে আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যদিও কারিগরি ত্রুটির কারণে আমরা অ্যানিমেশন দেখতে পারিনি, আমরা কিছু প্রেজেন্টেশন দেখতে পারিনি, হয়তো ভবিষ্যতে আমরা এগুলো দেখব। যারা এই অ্যানিমেশন তৈরি করেছেন, প্রেজেন্টেশন তৈরি করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরসিএন রাজবাড়ী আমাদের এই অনুষ্ঠান সম্প্রচার করছে, তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও ক্লিপ যিনি তৈরি করেছেন, যারা তৈরি করেছেন চিন্তা এবং কারিগরি দক্ষতার মাধ্যমে, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করতে গেলে টাকা পয়সা সহায়তা লাগে। আমাদেরকে অর্থকড়ি দিয়ে এবং অন্যান্য সহায়তা দিয়ে যে সমস্ত প্রতিষ্ঠান এবং ব্যক্তি সহায়তা দিয়েছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে অ্যাঙ্কর হিসেবে ছিল আমার বন্ধু, ছোটবেলার বন্ধু হিটু এবং আমার ছোট বোন মনা, সানজিদা আক্তার তো বলতে পারবো না, মনা। তো মনা সহ অন্যান্য যারা ছিলেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার একটা সঞ্চালনা হয়েছে।
আমাদের এখানে সাউন্ড সিস্টেম, ইলেকট্রিক এবং অন্যান্য সাপোর্ট দিয়ে, প্লাস এই মঞ্চ সাজানো, আনুষঙ্গিক অ্যারেঞ্জমেন্ট, চেয়ার টেবিল ইত্যাদি, এগুলোর আয়োজন করে যারা আমাদেরকে সহায়তা করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে খাবার ডিস্ট্রিবিউট হয়েছে, যারা এই খাবারের জোগাড় করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হিটু চিন্তা করছে আমি বোধহয় ভুলে যাবো, ভুলে যাবো না, বলবো সবার কথাই। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে এই খাবার পরিবেশনার ব্যাপারটাকে একটু সহায়তা করুন। আজকে এই অনুষ্ঠান আয়োজনের সম্পূর্ণ দায়িত্ব ছিল আমাদের রাজবাড়ির যে স্থানীয় কমিটি, জেলা কমিটি। আমি জেলা কমিটির সভাপতি এবং অন্যান্য সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।